টিভি, সিনেমা, ইন্টারনেট সহ প্রায় সকল ভিজুয়াল মিডিয়াতে তো অলৌকিক ক্ষমতা সম্পন্ন অনেক সুপার হিরোকে ফুটিয়ে তোলা হয়, যাদের অসামান্য ক্ষমতা দেখে আপনাদের মধ্যে অনেকেই হয়তো তাদের মতো সুপার পাওয়ার অর্জনের ইচ্ছে হয়, কিন্তু সেগুলো তো সবই মানুষের কল্পনা, আর বাস্তবতা যে কল্পনার চাইতে ঊর্ধ্বে তা কি জানেন? সুপার পাওয়ারের জন্য হাহাকার আমরা করি ঠিকই, কিন্তু আমাদের প্রতিটি মানুষের মধ্যেই একটা না একটা সুপার পাওয়ার লুকিয়ে আছে, শুধু সেটাকে উন্মোচন করার অপেক্ষা। তবে কি জানেন, যে সকল অলৌকিক ক্ষমতা আমরা সিনেমা জগতে খুঁজে বেড়াই, একটু নজর দিলে তাদের থেকে বেশি আশ্চর্যজনক সুপার হিরো আমরা আমাদের আশেপাশে খুঁজে পেয়ে যাব। আর আপনাদের মধ্যে যাদের বিশ্বাস যে real life এ এমন কিছু সম্ভবই নয়, বিশেষ করে তাদের জন্য পিনিকপাইয়ের আজকের পর্বে আমি তুলে ধরবো আমাদের সোনার বাংলার এমন কিছু অসাধারণ সুপার পাওয়ার সম্পন্ন মানুষ, যাদের প্রতিভার কথা হয়তো এদেশে থেকে আপনি কখনোই শোনেননি। নাম্বার 1, পিনিকপাইয়ের আরো একটি পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে থাইল্যান্ডের একটি শেফ যে কিনা গরম তেলে উলঙ্গ হাত ডোবানোর জন্য বিশ্ববিখ্যাত। এই একই রকম ক্ষমতা যে একজন বাংলাদেশেরও আছে তা কজনই বা জানেন। সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার এক গ্রামের সুনীল চন্দ্র নামে এই লোক দীর্ঘ 26 বছর ধরে পেঁয়াজু, চপ ও অন্যান্য ভাজা পোড়া বিক্রির ব্যবসা করছেন। তবে তার তৈরি খাবারের স্বাদের পাশাপাশি তার দোকানের সামনে ক্রেতাদের উপচে পড়া ভিড়ের মূল কারণ হচ্ছে সুনীল চন্দ্রের অবিস্মরণীয় এক ক্ষমতা। তিনি ফুটন্ত গরম তেলের মধ্যে অনায়াসে হাত ডুবাতে পারেন। এরকম গরম তেলে স্বাভাবিকভাবেই অন্য কেউ হাত দিলে নির্ঘাত তা ঝলসে যাবে, কিন্তু সুনীল চন্দ্রের কাছে এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। ঠান্ডা পানিতে আমরা যেভাবে হাত দিই ঠিক সেভাবেই গরম তেলে হাত ডুবিয়ে পেঁয়াজু বা চানাচুর নেড়ে দেন তিনি। গরম তেল এক হাত দিয়ে তুলে মাখেন সারা শরীরে, কখনো আবার মুখের ভেতরেই ঢেলে দেন। চমকপ্রদ এই দৃশ্য দেখে উপস্থিত সব দর্শকই হতভম্ব হয়ে যায়। প্রথমে বন্ধুদের কথায় অনেকটা খেলার ছলে গরম তেলে হাত দেন তিনি এবং সেখান থেকেই তিনি তার এই অদ্ভুত ক্ষমতার ব্যাপারে জানতে পারেন। তবে আফসোস এইটুকুই যে তার এই অসাধারণ ক্ষমতার কারণে শুধু তার দোকানের কিছু ক্রেতাই বেড়েছে, যেখানে একই ক্ষমতা সম্পন্ন থাইল্যান্ডের সেই শেফ বিশ্ব রেকর্ড অর্জন করেছেন। তাই আমাদের দেশের এই সকল প্রতিভাগুলোকে প্রচার করুন, কেননা এরাই হচ্ছে বাংলার গর্ব। নাম্বার 2, রাজশাহীর বাসিন্দা এই লোকটির নাম আলী আহমদ, আর তার চুলে আছে অসামান্য ক্ষমতা। দেখুন, শুধুমাত্র চুলের জোরে তিনি এত বড় একটি গাড়ি টেনে নিয়ে যাচ্ছেন।
আর এখানে দেখুন, নিজের চুলের ওপর ভর করে ঝুলে আছেন তিনি। কি মারাত্মক শক্তি তার চুলে। আর শুধু চুলই নয়, বরং তার শরীরেও আছে ভয়ঙ্কর শক্তি। দেখুন, একটি মাইক্রোবাস তার শরীরের ওপর দিয়ে গেলেও তার কিছুই হয় না, সে পুরোপুরি অক্ষত থাকে। যে সকল স্টান্ট দেশ বিদেশের অনেক মানুষ প্রদর্শন করে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম লিখিয়েছে, কিন্তু আমাদের দেশের এমন প্রতিভা আজও আড়ালেই রয়ে গেছে। এমন প্রতিভা সত্যি প্রশংসনীয়। নাম্বার 3, গঞ্জের আলী নামের এই ব্যক্তি পেশায় একজন সিকিউরিটি গার্ড। তবে প্রাকৃতিকভাবে তিনি নিজেই এতটা সিকিউর যে তার মাথায় কাঠের বল মারলেও তার মাথায় এতটুকু আঘাত পায় না তিনি, বরং বলটাই ভেঙে যায়। ইট দিয়ে তার মাথায় বাড়ি দিলে ইটও ভেঙে যায়। আর রাতের বেলায় তার মাথায় কাঠ দিয়ে জোরে জোরে বাড়ি না দিলে নাকি তার ঘুম আসে না। অসাধারণ সুপার পাওয়ারধারী এই মানুষটার নাম দিতে ইচ্ছে করছে আয়রন হেড, কেননা তার দাবি যে 200 ফিট উঁচু থেকে বল মারলেও নাকি তার কিছুই হয় না। নাম্বার 4, মোহাম্মদ তাইফ আলী নামের বাংলাদেশি এই কিশোরের অসামান্য ক্ষমতা আছে, যার জন্য তাকে জীবন্ত গুগলও বলা যেতে পারে। এই ছেলেটির কাছে যে কোনো একটি তারিখ বলে দিলে সে ইনস্ট্যান্টলি আপনাকে বলে দেবে যে সেই তারিখটাতে কি বার ছিল। এই দেখুন,
2016 সালের জানুয়ারির 5 তারিখ কি বার ছিল?
মঙ্গলবার, মঙ্গলবার, মঙ্গলবার।
কি প্রমাণ চাই যে সে ঠিক বলল কিনা? এই দেখুন, একেবারে ঠিক তারিখই বলেছে সে।
1989 সালের 5ই আগস্ট কি বার?
5ই আগস্টে শনিবার। ইয়েস, শনিবার।
লাউডলি।
5ই আগস্টে শনিবার।
এবারও ঠিক,
1981 সালের 28শে অক্টোবর কি ছিল?
28শে অক্টোবর।
1981 সাল।
28শে অক্টোবর বুধবার, অক্টোবর বুধবার,
আর এবারও ঠিক। সত্যি অবিস্মরণীয় মেধাতা। তিনি ঠিক কোন টেকনিক অবলম্বন করে এমনটা করতে পারেন তা আজও কারো জানা নেই। তবে তার হিসেবে তিনি কোনো একটি গাণিতিক টেকনিকের মাধ্যমে এমনটা করতে পারেন। শুধু এইটুকুই নয়, এ বিশ্বের যে কোনো দেশের রাজধানীর নাম ইনস্ট্যান্টলি সে বলে দিতে পারবে।
মঙ্গলবার।
সাউথ আফ্রিকার রাজধানী কি?
Pretoria, Cape Town,
Kenya,
ফ্রান্সের রাজধানী কি?
Paris, Accra,
Ghana, Kenya.
Nairobi, New Delhi,
India. মায়ানমারের রাজধানী কি?
Rangoon by Yangon, Rangoon by Yangon.
তাছাড়াও বাংলাদেশের সকল জেলা উপজেলার কোন জায়গার আয়তন কতটুকু, কোন জায়গার জনসংখ্যা কত বেশি, আর সারা বিশ্বের কোন দেশের মুদ্রার নাম কি, রাজধানীর নাম কি, সবকিছুই তার জ্ঞানের ভান্ডারে আছে। আর তার এই অসামান্য ক্ষমতার জন্য তাকে নিঃসন্দেহে superhero বলে আখ্যায়িত করাই যায়।
নাম্বার 5, নাম না জানা এই বাংলাদেশী প্রতিভাকে একবার দেখে নিন। ইনি হচ্ছেন বাংলাদেশের বিদ্যুৎ মানুষ। বিশ্বব্যাপী এমন অনেক মানুষকেই হয়তো দেখেছেন যারা নিজের শরীর দিয়ে হাজার হাজার ভোল্টের ইলেকট্রিসিটি পাস করতে পারে, কিন্তু জানেন কি এমনই ক্ষমতাধারী এক সুপার হিরো এই বাংলাদেশেও আছে। তিনি হাজার হাজার ভোল্টের ইলেকট্রিসিটি নিজের শরীর দিয়ে অনায়াসে পাস করতে পারে, আর এতে তার কিছুই হয় না। তার শরীরে টেস্টার লাগালে তা ইলেকট্রিসিটিও ডিটেক্ট করে। ভাবতে পারছেন, জীবিত অবস্থায় তিনি হাজার হাজার ভোল্টের ইলেকট্রিসিটি নিয়েই চলাফেরা করছেন। তার এই অসাধারণ প্রতিভাকে সম্মানিত করা আমাদের দায়িত্ব। নাম্বার 6, সাতক্ষীরার রেজাউল। নামটা হয়তো প্রথমবার শুনছেন, তবে কথা দিচ্ছি এই নামটা আর কখনোই ভুলবেন না আপনি। তার অসাধারণ ক্ষমতাই তার নামটি বারবার স্মরণ করিয়ে দেবে আপনাকে। তার আগে বলতে চাই, আপনাদের মধ্যে অনেকেই নিশ্চয়ই পৃথিবীর অন্যতম সেরা ম্যাজিশিয়ান, ইলিউশনিস্ট আর এন্ডিউরেন্স আর্টিস্ট ডেভিড ব্লেনকে চেনেন। তিনি তার একটি ট্রিকের জন্য বিশ্ববিখ্যাত, যেখানে তিনি জীবন্ত ব্যাঙ পানির সাথে গিলে ফেলেন, তারপর সেগুলোকে নিজের ইচ্ছে মতো সময়ে জীবন্ত অবস্থায় পেট থেকে বেরও করে আনেন। কি অসামান্য লাগলো তার এই ক্ষমতাটি! আগেই বলে রাখছি, এটি কোনো চোখের ধোঁকা নয়। তিনি তার কঠোর প্র্যাকটিসের কারণে আজ এমনটা করতে পারেন। কিন্তু আপনি এর থেকেও অনেক বেশি অবাক হবেন এই জেনে যে বাংলাদেশে এক লোকও এই ক্ষমতা ধারণ করে। সাতক্ষীরার রেজাউল নামের এই ব্যক্তি প্রথমে পেট ভর্তি করে পানি খেয়ে নেন, তারপর জীবিত কাঁটাযুক্ত শিং মাছ গিলে ফেলেন। শিং মাছের কাঁটা কতটা ভয়ঙ্কর তা আপনার মাকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন। এই দেখুন একবার, একের পর এক কিভাবে জীবন্ত শিং মাছগুলো গিলে ফেলছেন তিনি, দেখলেই গা শিউরে উঠছে। এবার সবাইকে চমকে দিয়ে তিনি এই 5টি শিং মাছ জীবন্ত অবস্থায় এক এক করে পেট থেকে বের করে আনলেন। পেটের ভেতর থেকে স্বেচ্ছায় কোনো কিছু বের করে আনা সত্যিই অনেক কঠিন। তার উপরে জীবিত মাছ গলায় আটকে শ্বাসরোধ হয়ে মৃত্যু হওয়ার চান্সেস অনেক বেশি। আর পেটের ভেতর মাছ রাখাটা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, কেননা তরল জিনিসের বিপরীত সলিড জিনিস আস্ত গিলে ফেলার সময় আমাদের উটকে আসতে নাই বা বমি ভাব হয়, কেননা আমাদের গলায় থাকা পেশিগুলো গ্যাগ রিফ্লেক্স দ্বারা সে বস্তুটিকে বের করে দিতে চায়। আর শরীরের এই প্রাকৃতিক প্রক্রিয়াটিকে ঠেকানোর জন্য বছরের পর বছর প্র্যাকটিস করে নিজের গ্যাগ রিফ্লেক্সকে আয়ত্ত করার কঠিনতম আর্টটি শিখতে হয়, যা সত্যি অকল্পনীয়। আর এই অসাধ্যকে সাধন করার জন্য ডেভিড ব্লেন আজ বিশ্ববিখ্যাত। কিন্তু আমাদের দেশে যে এইরকম এক শিল্পী আছে তা আমাদের দেশের জন্য সত্যিই এক অনেক বড় গর্ব। তো এই ছিল বাংলাদেশে কিছু সুপার হিরোদের পরিচয়। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের দেশের এই অসামান্য ক্ষমতাযুক্ত মানুষদের সম্পর্কে বেশি বেশি প্রচার করুন আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, কেননা এরাই হচ্ছে বাংলাদেশের গর্ব। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমনই সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।